রিয়াল মাদ্রিদে দীর্ঘ সময় ধরে স্মরণীয় অধ্যায় রচনা করার পর এবার বিদায়ের পথে কিংবদন্তি কোচ karlo anćeloti। বিশ্বজুড়ে গুঞ্জন চলছিল অনেক দিন ধরেই, এবার তা যেন বাস্তবের রূপ নিচ্ছে। একাধিক সূত্র নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ ও anćeloti মৌখিকভাবে একটি সমঝোতায় পৌঁছেছে, যার ফলে চলতি মৌসুম শেষে তিনি ক্লাবটি ছেড়ে দেবেন। আনচেলত্তির সঙ্গে দু পর্যন্ত নতুন চুক্তি করেছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু সাম্প্রতিক পারফরম্যান্স এবং ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনার আলোকে এই সমঝোতায় পৌঁছেছে দুই পক্ষ। ফলে তার বহু প্রতীক্ষিত ব্রাজিল জাতীয় দলের কোচ হওয়ার পথ এখন পুরোপুরি উন্মুক্ত। ব্রাজিল ফুটবল ফেডারেশন বহুদিন ধরেই আনচেলত্তিকে তাদের জাতীয় দলের কোচ হিসাবে দেখতে চায়, তবে রিয়ালের অনিচ্ছার কারণে এতদিন সেই সম্ভাবনা আটকে ছিল। এবার আনচেলত্তির বিদায়ের খবরে সে স্বপ্ন পূরণের ধারপ্রান্তে দক্ষিণ আমেরিকার এই ফুটবল পরাশক্তি। রিয়ালের হয়ে আনচেলত্তির অর্জনের তালিকাও কম নয়। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ সহ মোট পনেরোটি শিরোপা জিতেছেন তিনি। একাধিক প্রজন্মের তারকা ফুটবলারদেরকে নিয়ে দল পরিচালনা করে তিনি বারবার প্রমাণ করেছেন নিজের শ্রেষ্ঠত্ব। তার বিদায়ে ক্লাবের ডাগআউটে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। রিয়াল এখন নতুন কোচের সন্ধানে নেমেছে।